মুরগি চিকন কেন হয় বা মুরগির চিকন হবার কারণগুলো কি? আমরা তো সব রকম ভ্যাকসিন ইউজ করি আমাদের খামারে, আমাদের ফার্মে। তো আমাদের মুরগি তো চিকন হওয়ার কোনো কথা না, তারপরেও কেন চিকন হয়? তো আমরা ভ্যাকসিন ইউজ করি ঠিকই, ভ্যাকসিন আমরা ব্যবহার করি ঠিকই, কিন্তু কিছু, কিছু সাধারণ যে বিষয়গুলো আমরা লক্ষ্য করি না, এই লক্ষ্য না করার কারণেই আমাদের মুরগি ডিম দেয় না বা চিকন হয়ে যাচ্ছে। এগুলো আমরা খুবই সাধারণ একটা বিষয়, খুবই সাধারণ জিনিস, কিন্তু আমরা গুরুত্ব সহকারে দেখি না, যার কারণে সমস্যাগুলো হতে পারে। তাহলে কোন, কোন কেন মুরগি চিকন হয়ে যাচ্ছে বা ডিম দেওয়ার সময় হচ্ছে না, তাও ডিম দিচ্ছে না। তো আমি সাধারণত কিছু বিষয় নিয়ে এই ভিডিওটা আলোচনা করতে যাচ্ছি, সেটা খেয়াল করলে ইনশাআল্লাহ আপনার মুরগি খুব তাড়াতাড়ি ডিম দেবে এবং চিকন হওয়া থেকে বেঁচে থাকবে ইনশাআল্লাহ। আমরা সবাই তো আমরা আমাদের ফার্মের রানীক্ষেত, কলেরা, বসন্ত সবকিছুর ভ্যাকসিন আমরা দেই ঠিকই, কিন্তু আমরা যে বিষয়টা সবথেকে কম খেয়াল রাখি সেটা হচ্ছে সবথেকে মেইন যে কারণের জন্য মুরগি ডিম দেয় না বা চিকন হয়ে যায় সেটি হচ্ছে কৃমিনাশক করানো। আপনারা কৃমিনাশকের উপরে কোনো গুরুত্ব দেন না, কারণ আমি একজন নিউ নতুন উদ্যোক্তা, আমি একজন কৃষক, আমি একজন ফার্মার। তো আমি এদিকে আমি যেহেতু ভুক্তভোগী, আমি এগুলো ফেস করেছি, এই জন্য আমি আপনাদেরকে পরামর্শ দিতে পারতেছি। কারণ আমি ভ্যাকসিনের দিকে গুরুত্ব খুবই দেই, কিন্তু আমি এই যে দুই তিন মাস তিন মাস পর পর যে কোর্স করানোর একটা কোর্স থাকে যে কৃমিনাশক করানো, সেটা হয়তো আমরা যারা নতুন খামারি বা যারা খামারি আছি তারা দুই তিন বার কোনো রকম ভালোভাবে করে থাকি, তারপরে আমরা কৃমিনাশকের ধারেও যাই না। এইটা হচ্ছে মেইন, মূলত এই হচ্ছে মেইন কারণ। আপনি যদি নিয়মিত কৃমিনাশক না করান তাহলে আপনার মুরগির গ্রোথ বা আপনার মুরগির কখনো ডিম ভালোভাবে দিতে পারবে না, এটা হচ্ছে একদম গ্যারান্টি। হ্যাঁ, মুরগির চিকন হবার আর মা বা ডিম না দেওয়ার আরও অনেক কারণ থাকতে পারে। তো সেই কারণগুলো আমাদের সাথে মানে আসলে খুব কমই ঘটে, কারণ আমরা আমাদের মুরগির পর্যাপ্ত দেখাশোনা করি, খাদ্য খেতে দিই, সবকিছু আমরা সুন্দরভাবে দেখাশোনা করি। কিন্তু আমরা এই যে বললাম, এই যে কীটনাশক, এটা আমরা করি না, এটা আমরা যারা ফার্মার তারা হয়তো জানি। তো এই জন্য আ আর কি আপনারা যারা নতুন উদ্যোক্তা বা ফার্ম করতে যাচ্ছেন তারা অবশ্যই কৃমিনাশকের উপর নজর দিবেন। আর কৃমিনাশক করানোর কোর্সের পরপরই আপনারা হচ্ছে ভিটামিন খেতে দিবেন, জিঙ্ক খেতে দিবেন, আর হচ্ছে আপনার এই লিভার টনিক খেতে দিবেন। দেখবেন ইনশাআল্লাহ আপনার মুরগির স্বাস্থ্য অনেক সুন্দর হবে মাশাআল্লাহ। আপনি নিজে দেখে অবাক হয়ে যাবেন কত সুন্দর এমন সুন্দর স্বাস্থ্য হবে এবং ডিম দেওয়ার পার্সেন্টেজ বিশ্বাস করে নেন আলহামদুলিল্লাহ অনেক সুন্দর বেড়ে যাবে। কারণ আমি যে আমি ফল পাইছি বলে আপনি আপনাদেরকে বলতেছি। সুতরাং পরিশেষে একটা কথা বলি, আপনি যদি আপনার ফার্মের মুরগিগুলোকে দ্রুত বৃদ্ধি করাতে চান এবং হচ্ছে আপনি মোটাতাজকরণ করাতে চান এবং ডিমের পার্সেন্টেজ ভালো পেতে চান, তো আপনার সব ভ্যাকসিনের পাশাপাশি সব মেডিসিন বা সব ওষুধের পাশাপাশি আপনার কীটনাশক করা অত্যন্ত জরুরি। তো কীটনাশক কইরে দেখেন ইনশাআল্লাহ আপনার ফার্মের আপনি সফলতার মুখ দেখতে পাবেন এবং সবকিছু ভালোভাবে চলবে ইনশাআল্লাহ। তো আশা করি ভিডিওটি আপনাদের অনেক ভালো লেগেছে। ভিডিওটি অনেক ইনফরমেশন দেওয়ার চেষ্টা করেছি ইনশাআল্লাহ। ভুল ভ্রান্তি থাকবে, ভুল ভ্রান্তিটুকু আপনারা ক্ষমাসুন্দর দৃষ্টিতে দেখবেন। সবাই ভালো থাকবেন, সুস্থ থাকবেন এবং আমার চ্যানেলটিকে অবশ্যই সাবস্ক্রাইব করে দিবেন, কারণ আপনাদের জন্যই আসলে আমি এরকম, আমি একজন নতুন উদ্যোক্তা, আমি যেগুলো প্রবলেমস ফেস করি সেগুলোকে সমাধান দেওয়ার চেষ্টা করি ইনশাআল্লাহ এই ভিডিওর মাধ্যমে। তো অবশ্যই ভিডিওটা লাইক করে দিবেন, চ্যানেলটিকে সাবস্ক্রাইব করে দিবেন এবং আমাদের জন্য দোয়া করবেন। আল্লাহ আমাদের রিজিকে বারাকা দান করুক। ভালো থাকবেন, সুস্থ থাকবেন। আসসালামু আলাইকুম।